আজ আমি একটা ক্লাস টেনের তেইশ পয়েন্ট টু এর যে ত্রিকোণমিতির মান নির্ণয় অঙ্কগুলো করতে হয়, সেই মানগুলো তো মুখস্থ রাখা যায় না, তিরিশটা মান, তাই সেই তিরিশটা মান বের করা শেখাচ্ছি। প্রথমে zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree, এই মানগুলো বের করতে হয়। এই মানগুলো বের করার যে নিয়মটা আছে, সেই নিয়মটা প্রথমে zero, one, two, three, four লিখতে হবে। প্রত্যেকটাকে চার দিয়ে ভাগ করতে হবে। ভাগফলটা নিশ্চয়ই জিরোকে চার দিয়ে ভাগ করলে জিরো হবে, এটা একের চারই হবে, এটা একের দুই হবে, এটা তিনের চারই থাকবে, এটা এক হয়ে যাবে। এই ভাগফলটাকে এটা ভাগ করেছি, ভাগফল, ভাগফলটাকে মানে বর্গমূল করতে হবে। যদি বর্গমূল করে দিই তাহলে জিরোর বর্গমূল হয়ে যাবে জিরো, একের চারের বর্গমূল হয়ে যাবে একের দুই, একের দুইয়ের বর্গমূল হয়ে যাবে ওয়ান বাই রুট টু, তিনের চারের বর্গমূল হয়ে যাবে রুট থ্রি বাই টু, একের বর্গমূল এক। এগুলো বেরিয়ে গেল সাইন এর মানগুলো। সাইনের দেখবে জিরো ডিগ্রির মান জিরো আছে, থার্টি ডিগ্রির মান one by two, forty five এর মান one by root two, sixty ডিগ্রির মান root three by two, ninety ডিগ্রির মান ওয়ান। এবার যখন কসের মান বের করা হবে তখন এইটাকে যদি এরকম পার্শ্ব পরিবর্তন করে দেয় তাহলে কিন্তু কসের মানগুলো বেরিয়ে যাবে, ওয়ান হয়ে যাবে, এটা এখানে হবে রুট থ্রি বাই টু হয়ে যাবে, এটা যেখানে আছে মিডিল পজিশনে one by root two, one by root two এখানে যাবে, তারপরে এইখানটা ওয়ান বাই টুটা এখানে চলে আসবে, জিরোটা এখানে চলে আসবে, বেরিয়ে গেল কসের মান। এবারে আমরা প্রত্যেকেই জানি যে সাইনের মানকে কসের মান দিয়ে যদি ভাগ করা হয় বেরিয়ে যায় ট্যানের মান। তাহলে এটাকে জিরোকে এক দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে জিরো, একের দুইকে রুট থ্রি বাই টু দিয়ে গুণ করলে টু টু কেটে গিয়ে ওয়ান বাই রুট থ্রি, এটা ওয়ান বাই রুট টুকে ওয়ান বাই রুট টু দিয়ে যদি ভাগ করি, রুট টু রুট টু কেটে গিয়ে ওয়ান হবে। রুট থ্রি বাই টুকে ওয়ান বাই টু দিয়ে যদি ভাগ করি, টু টু কেটে গিয়ে শুধু রুট থ্রি হবে। আর ওয়ানকে জিরো দিয়ে ভাগ করলে কোনো ভাগফল পাওয়া যায় না, তাই এটার উত্তর হবে অসংজ্ঞাত। এবারে আমরা প্রত্যেকেই জানি সাইনের উল্টো হচ্ছে কোসেক, এটা আমরা আগেই শিখেছি। তাহলে যেহেতু সাইন জিরোর মান জিরো, তাহলে এর উল্টো কি হয়ে যাবে? এটা অসংজ্ঞাত হয়ে যাবে। সাইন থার্টির মান কি হয়ে যাবে? শুধু টু হয়ে যাবে। ফর্টি ফাইভ এর মান কি হয়ে যাবে? শুধু রুট টু হয়ে যাবে। সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু আছে, টু বাই রুট থ্রি হবে। ওয়ানের উল্টো ওয়ানই হবে। এবারে কসের উল্টো আমরা জানি সেক, একের উল্টো এক, রুট থ্রি বাই টু এর উল্টো two by root three, one by root two এর উল্টো শুধু রুট টু, একের দুই এর উল্টো শুধু টু, জিরোর উল্টো অসংজ্ঞাত। এবারে টেনের উল্টো হচ্ছে কট, জিরোর উল্টো অসংজ্ঞাত, ওয়ান বাই রুট থ্রির উল্টো শুধু রুট থ্রি, ওয়ানের উল্টো ওয়ান, রুট থ্রির উল্টো ওয়ান বাই রুট থ্রি, অসংজ্ঞাত উল্টো হচ্ছে জিরো। এই বেরিয়ে গেল তিরিশটা মান। Sine, cos, tan, cosec, sec, কটের যে তিরিশটা মান মুখস্থ করতে হয়, সেটা মুখস্থ যদি ভুলে যাওয়া যায় তখন এইভাবে বের করে নিতে হয়। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার এরকম নতুন কিছু দেখাবো।